বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, KAB TV London limited থেকে মতামত নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছে আমি কবির আহমেদ বাহার। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সম্মুখে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশের নির্বাচন এবং আজকে আমাদের বিষয় এনসিপির আবদার। আপনারা সবাই জানেন যে বাংলাদেশে জুলাই আন্দোলনের প্রধান দাবিদার হিসাবে যারা বাংলাদেশে নতুন দল গঠন করেছেন সেটা হলো এনসিপি, এবং অন্যান্য সকল রাজনৈতিক দল সহ যে জয় বা বিজয় অর্জিত হয়েছে এবং আওয়ামী লীগ সরকারকে পরাজিত করে বাংলাদেশে নতুন যে বন্দোবস্ত বা সরকার বা রাজনীতি শুরু হয়েছে, সেই প্রেক্ষাপটে এনসিপি একটি নতুন দল হিসাবে আবির্ভূত হয়েছে। আমরা যদি দেখি যে সামনে যে নির্বাচন ঘোষিত হয়েছে সেই নির্বাচনের বিষয়ে আমরা দেখি যে আসলে এই নির্বাচনের দুইটি পার্ট বা দুইটি অংশ আমরা যদি দেখি, সেটা হলো একটা অভিজ্ঞতা আর একটা অনভিজ্ঞতা। অনভিজ্ঞতা থাকলেও যে এনসিপি নতুন দল হিসেবে আবির্ভূত হয়েছে জনগণের ভালোবাসা নিয়ে, নিঃসন্দেহে বলা যায় আহ যে বাংলাদেশের প্রেক্ষাপটে এনসিপি বর্তমানে অত্যন্ত জনপ্রিয়তার সঙ্গে, যে এই দলটি অত্যন্ত জনপ্রিয়তার সঙ্গে আহ বাংলাদেশের রাজনীতিতে যুক্ত হয়েছে এবং সব কিছু পেরিয়ে যখন একটি নির্বাচনের পথে যাচ্ছে তখন আমরা এনসিপিকে কতগুলো সমস্যার সম্মুখীন হতে দেখছি। সেটা হলো প্রথমত আমরা আমি আমাদের আরেকটা ভিডিওতেও বলেছিলাম যে আসলে এনসিপি অনভিজ্ঞতার কতগুলো গাড়া কোলে পড়ে আছে, এই জন্য অনেকেই তাদেরকে সাজেস্ট করেছে বা তাদের আসলে একটি অভিজ্ঞ বিভিন্ন বিষয় বিভিন্ন দিকের লিগ্যাল অর্থাৎ আইন আইনজীবী, পেশাজীবী থেকে শুরু করে রাজনীতিবিদ এবং সব বিষয়ে অভিজ্ঞ একটা কমিটি এনসিপির প্রয়োজন বলে অনেকেই মনে করেন। কিন্তু এনসিপি তারপরেও যতটুকু এগিয়ে যাচ্ছে অত্যন্ত পজিটিভভাবে জনগণের পক্ষের দল হিসাবে এগিয়ে যাচ্ছে, যেখানে তাদেরকে সম্মুখীন হতে হচ্ছে অত্যন্ত অভিজ্ঞ কতগুলো দল, তার মধ্যে বিএনপি, জামাত ইসলাম সহ আরো বামপন্থী অনেকগুলো দল। সেই ক্ষেত্রে বারবারই হোঁচট হোঁচট খাচ্ছে এনসিপি এবং এনসিপির যারা মুখপাত্র রয়েছেন তারা বিভিন্নভাবে গত এক বছরে বিভিন্ন সমালোচনার মুখোমুখি হয়েছেন এবং তাদের লাগামহীন বক্তব্য আহ জনগণের কাছে তাদের জনপ্রিয়তাটাকে আস্তে আস্তে কমিয়ে আনছে। সেজন্য আমার মনে হয় যারা এনসিপিতে রয়েছেন তাদের কথা বা বক্তব্যগুলো আরেকটু মার্জিত হওয়া উচিত এবং এবং সিনিয়র বা অন্যান্য যারা রয়েছেন তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করিয়ে বা শ্রদ্ধার শ্রদ্ধা দেখিয়ে রাজনীতিতে এগিয়ে যাওয়া উচিত। কারণ কোটি কোটি মানুষের দেশ বাংলাদেশ, এখানে আপনি কিভাবে কথা বলছেন, কিভাবে মানুষকে শ্রদ্ধা দেখাচ্ছেন সেটার উপরে অবশ্যই আপনার জনপ্রিয়তাও কিছুটা এগিয়ে যাবে। আপনারা দেখুন, যদি আমরা বিগত দিনগুলো যে এক বছর বা এনসিপির গঠন থেকে শুরু করে এখন পর্যন্ত আমরা যদি দেখি, এনসিপি বারবার এনসিপির নেতৃবৃন্দ যেসব মন্তব্যগুলো করছেন, কথাগুলো বলছেন, এগুলো কিন্তু জনগণ আসলে ভালোভাবে নিচ্ছে না। এবার আমরা যদি আসি যে আমরা আজকে যেই বিষয়টি বলছিলাম যে এনসিপির আবদার, আসলে এনসিপি অবশ্যই আহ অনেকগুলো বা দেশের রাজনৈতিক পট পরিবর্তনে অনেক ভূমিকা রেখেছে, কিন্তু এর মানে এ নয় যে আইন সবার জন্য একরকম হবে, এনসিপির জন্য আরেক রকম হবে। আমরা প্রথমেই দেখেছিলাম যে এনসিপি অনেক বাড়াবাড়ি করেছিল অহেতুক যে একটা প্রতীক নিয়ে, সেটা ছিল শাপলা প্রতীক। শেষ পর্যন্ত যদিও এনসিপির দাবির প্রেক্ষিতে নির্বাচন কমিশন এই প্রতীকটি তাদেরকে বরাদ্দ করেছে, এটাও আমরা মনে করি যে নির্বাচন কমিশনের কতটা নৈতিকতা ছিল বা তারা নীতি বহির্ভূতভাবে দিয়েছে কিনা অনেকেই এই বিষয় নিয়ে প্রশ্ন করে। এছাড়া বর্তমানে যখন প্রার্থী বাছাই হচ্ছে, এনসিপি কে আমরা দেখি যে তারা কিছুটা রাজনীতিকে কিছুটা হালকা করে ফেলছেন। তারা মনে হচ্ছে যে প্রার্থী বাছাইয়ে অনেকটা বিপাকে। আমরা দেখেছি সার্জিস যখন পঞ্চগড় বা তার এলাকায় যখন নির্বাচনী আলোচনা করছিলেন, তখন তিনি বলছিলেন যে তার মতো কারো হ্যান্ডম নাই যে ঢাকা থেকে এলাকার জন্য টাকা পয়সা বা এলাকার উন্নয়নের জন্য কাজ করবে বা ঢাকা থেকে টাকা নিয়ে আসবে এলাকার উন্নয়নের জন্য। সরি। তো এছাড়া আপনারা দেখুন যে প্রার্থী বাছাই করতে গিয়ে তারা কত ধরনের, কারা তারা কিন্তু নির্বাচনে জিতবে মনে তারা যদি ভেবে থাকে যে আমরা যাকেই প্রার্থী দিই সেই নির্বাচনে জিতবে, সেটা তো ঠিক না। তাই প্রেক্ষাপট ভেবে, পরিস্থিতি ভেবে, আসন ভেবে, প্রতিদ্বন্দ্বী ভেবেও তাদেরকে নির্বাচনে প্রার্থী চূড়ান্ত করা উচিত বলে আমরা মনে করি। যেমন ঢাকায় আমরা দেখেছি যে সেই রিক্সাওয়ালা সুজন যে আন্দোলনের সময় হাত উঁচিয়ে স্যালিউট দিয়েছিল, তাকেও প্রার্থী করা হয়েছে। কিন্তু সে অবশ্যই একজন সম্মানের দাবিদার, সে এক অবশ্যই একজন জুলাই যোদ্ধা। তারপরেও নির্বাচনকে হালকাভাবে দেখার কতটুকু অবকাশ রয়েছে অবশ্যই জনগণ সেটা বুঝবে, বিচার করবে। আমরা এছাড়াও আজকে আমরা দেখেছি যে নির্বাচন এনসিপির নেতৃবৃন্দ বলেছেন যে জিয়াউর রহমানের ছবি ব্যবহার করা যাবে না, তারেক জিয়ার ছবি ব্যবহার করা যাবে না। এগুলো তো নির্বাচনী নির্বাচন কমিশন ফয়সালা করবে, নির্বাচন কমিশন নির্ধারণ করবে। আমার মনে হয় যে এনসিপি যদি নিজেদেরকে স্বৈরতান্ত্রিকভাবে এগিয়ে নেয় তাহলে তারা নিশ্চয়ই জনগণের সাপোর্ট হারাবে। কারণ তারা নির্বাচন কমিশনের কাছে বলতে পারে, তারা এইভাবে ঘোষণা দিয়ে বলতে পারে না যে অমুক ব্যক্তির ছবি প্রচার করা যাবে না, অমুকের প্রচার করা যাবে না। ওগুলো তাদেরকে দেওয়া হয় না। যদিও তারা শেষমেশ নির্বাচন কমিশনের কাছেও দাবিটি জানিয়েছেন, সেজন্য আমরা তাদের কাছে তাদেরকে সাধুবাদ জানাই। এবার আমরা যদি আসি জামাত ইসলাম, অভিজ্ঞ একটি দল, দীর্ঘকাল, দীর্ঘদিন, দীর্ঘ সময় থেকে বাংলাদেশের রাজনীতিতে যারা রাজনীতি করে আসছেন তারা, তাদেরকে আমরা দেখি তারা একবার অহেতুক একটা একটা বিষয় নিয়ে আসছে যে পিআর পিআর পিআর। এখন বোধহয় পিআর থেকে কিছুটা সরে আসছে, তারপর আবার গণভোট গণভোট গণভোট, এখন আবার বলছে যে গণভোট। আসলে অনেকেই মনে করেন এই দলটি ইসলামী দল নামে ইসলামকে ব্যবহার করছেন। ইসলামকে ব্যবহার করতে গিয়ে তারা তাদের অনেক নেতা অনেক কথা বলছেন। আজকে এক নেতাকে আমরা বলতে শুনেছি যে যদি যদি জামাত ইসলাম বা জামাত ইসলামকে ভোট না দেয় তাহলে ভূমিকম্প এভাবে আসতেই থাকবে, বা আবারও ভূমিকম্প হতে যাবে, বা গণভোট নির্বাচনের আগে না হলে নাকি কি বলে নির্বাচন না হলে ভূমিকম্প আবার হবে। যদি জামাত ইসলামকে ভোট না দেয় তাহলে, যদি আপনি মুসলিম হতে চান তাহলে জামাত ইসলামকে আপনার ভোট দেওয়া উচিত। আপনার যদি এখানে আরেক আরেক নেতা বলছিলেন যে এই নির্বাচন হলো মুসলমানদের নির্বাচন, এটা রাজনৈতিক নির্বাচন নয়। এরকম অহেতুক অনেকগুলো, এবং অনেকে বলছেন যে জান্নাতের টিকিট বিক্রি করছেন। তাহলে কি জামাত যারা করে, জামাত ইসলাম যারা করে তারাই কি জান্নাতের টিকিট দিতে পারবে, অন্যরা কি মুসলমান নয়? এই ধরনের এই ধরনের বিভিন্ন ধরনের আহ বক্তব্য এনে জামাত ইসলাম কেন যেন নির্বাচনকে আহ প্রশ্নের সম্মুখীন করছে। এবং অনেকেই মনে করছেন যেহেতু এখন নির্বাচন না হলে যে পরিস্থিতিটা রয়েছে, সারা বাংলাদেশের সরকারি বিভিন্ন আমলা আমলারা এখন জামাতের নিয়োগপ্রাপ্ত এবং নির্বাচন না হলে বেশিরভাগ সুবিধাই জামাত ইসলাম পাচ্ছেন এবং অনেকেই মনে করছেন যে বর্তমান যে সরকার, এই সরকারের মধ্যে জামাত ইসলাম অনেকটা দাপুটে অবস্থানে রয়েছে। তাই জামাতে ইসলাম নির্বাচনের কতটা নির্বাচন চায় এবং নির্বাচন পেছানোর পক্ষে যায়, তবে সারা বাংলাদেশের মানুষ এখনো মনে করে নির্বাচন পিছিয়ে গেলে এটা দেশের জন্য অত্যন্ত ক্ষতিকর হবে। এবার আমি যদি বলি বিএনপি, বিএনপি আসলে কি করছে? বিএনপি একটি অভিজ্ঞ দল হিসাবে যেখানে আলাপ আলোচনা করে আম অনেকগুলো সমস্যাকে এগিয়ে নিতে পারে, সেটা কিন্তু বিএনপি করছে না। এই সুবিধাটা নিচ্ছে কিন্তু জামাতে ইসলাম। এবং বিএনপি কিন্তু যদি ভাবে যে না নির্বাচনটি অত্যন্ত সহজ হবে, এখানে বিএনপি জিতবেই, বিষয়টা তেমন না। কারণ হলো অনেক ক্ষেত্রে আমরা জামাত ইসলামকে বলতে শুনি যে ডাকসু জাকসু বা চাকসু নির্বাচনের মতোই নির্বাচন হবে, যদিও সেই নির্বাচনগুলো এখানে সরাসরি সরাসরিভাবে কোনো রকম ইনফ্লুয়েন্স করবে না বা একই রকম নির্বাচন হবে না। তারপরেও যে এই এইখানে যে নির্বাচনী পলিসিগুলো হচ্ছে এবং নির্বাচন নির্বাচন গ্রহণ করার জন্য যে প্রকৃত ব্যবস্থাগুলো নেওয়া হচ্ছে, যে মানুষগুলো সেট আপ করা হচ্ছে, সেই মানুষগুলোর অনেকেই কিন্তু আহ জামাত ইসলামের পরিকল্পনা অনুযায়ী নিয়োগ দেওয়া হয়েছে। আমি বিগত আরেকটি প্রোগ্রামেও বলেছিলাম যে প্রায় আহ চৌষট্টিটি ডিস্ট্রিক্টের মধ্যে প্রায় আটত্রিশ থেকে চুয়াল্লিশ জন ডিসি ছিলেন জামাত ইসলামপন্থী। সো এই বিষয়ে বিএনপি যদি শুধু ভাবে যে তারা নির্বাচনে জিতে যাবে, আমরা এই আজকেও দেখেছি যে একটি জরিপে বলা হচ্ছে যে বিএনপি নির্বাচনী ভোটের জরিপে এগিয়ে, তবুও বিএনপিকে আরো অনেকটাই অ্যাক্টিভ হতে হবে এবং নির্বাচন যেভাবে সম্পন্ন হয় সেভাবে আরো দর প্রয়োজনে আরো বেশি বেশি আলোচনা করতে হবে, জামাত ইসলামকে নিয়ে আলোচনা করতে হবে, এনসিপিকে নিয়ে আলোচনা করতে হবে। অহংকার দেখিয়ে এগিয়ে গেলে কিন্তু নির্বাচনী পরাজিত হওয়ারও সম্ভাবনা থাকে। সেই বিষয়ে শুধুমাত্র বাংলাদেশের উন্নয়নের জন্য সব দলগুলোকে সুন্দর একটি নির্বাচন আয়োজনে সহযোগিতা করতে হবে। এনসিপিকে আরো আরো গ্রহণযোগ্য কথাবার্তা বলতে হবে এবং এনসিপির যারা এখন অনেক বক্তব্য দিয়ে বিতর্কিত হচ্ছেন, আমার মনে হয় মুখপাত্রদেরকে যারা মিডিয়ায় কথা বলবেন তাদের মধ্যে নতুন লোকদেরকে আরো আগিয়ে আনা উচিত এবং নতুন নতুন মুখপাত্রকে কথা বলতে সুযোগ দেওয়া উচিত। প্রিয় দর্শক মণ্ডলী, আজ এই পর্যন্তই। আবার নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি আমি কবির আহমেদ বাহার।